ইউকে বাংলা লাইভ নিউজে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এবার জানাবো টিএফএল লাইসেন্স জটিলতায় উবার চালকদের চরম সংকটের কথা। লন্ডনের উবার ও বোল্টের মতো ট্যাক্সি হেলিং অ্যাপে কাজ করা শত শত চালক এখন চরম বিপাকে। ট্রান্সপোর্ট ফর লন্ডন বা টিএফএল এর লাইসেন্স নবায়নের বিলম্বের কারণে অনেক চালক কাজ হারিয়েছেন, এমনকি অনেকেই বাড়ির মর্টগেজ কিংবা গাড়ির কিস্তি পরিশোধ করতে হিমশিম খাচ্ছেন। ট্রেড ইউনিয়ন আইডব্লিউজিবি জানিয়েছে, তারা ইতিমধ্যে পাঁচশোরও বেশি চালকের কাছ থেকে এই অভিযোগটি পেয়েছে, যারা লাইসেন্স নবায়নের অপেক্ষায় মাসের পর মাস কাজ করতে পারছেন না। বারো বছরের অভিজ্ঞ প্রাইভেট হায়ার ড্রাইভার কামব্রিজ হ্যামাতি বলেছেন, লাইসেন্স নবায়নের জন্য তিনি ইতিমধ্যে আঠারোশো পাউন্ড খরচ করেছেন, যার মধ্যে মেডিকেল টেস্ট, ডিবিএস চেক ও টিএফএল এর অন্তর্ভুক্ত ফি। কিন্তু লাইসেন্স না পাওয়ার কারণে এক মাস ধরে তিনি বেকার। তিনি বলেন, আমি কোনো আয় করতে পারছি না, তাই বেঁচে থাকার জন্য আমাকে ধার দেনা করতে হচ্ছে। বাড়ির মর্টগেজ, গাড়ির কিস্তি, ইন্স্যুরেন্স সবকিছুই ঋণ করে পরিশোধ করতে হচ্ছে। কিন্তু সমস্যাটা এখানেই শেষ নয়। যদি কাল লাইসেন্স হাতে পাই, তাও এখন এই ঋণের বোঝা কাটিয়ে উঠতে আমাকে মাসের পর মাস, দিনের পর দিন পরিশ্রম করে যেতে হবে। টিএফএল বলছে, তারা নতুন লাইসেন্সিং সিস্টেম চালু করেছে, যা চালকদের জন্য কিছু সুবিধা আনলেও একই সঙ্গে প্রযুক্তিগত সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। সংস্থাটি স্বীকার করেছে, কিছু চালক লাইসেন্স নবায়নের দেরিতে পড়েছেন, বিশেষ করে যাদের অতিরিক্ত তথ্য বা নথিপত্র জমা দিতে হয়েছে। টিএফএল এর একজন কর্মকর্তা বলেন, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি এবং দ্রুত সমাধানের জন্য অতিরিক্ত কর্মী নিয়োগ করার চেষ্টা করা হয়েছে। বেশ কিছু লাইসেন্স ইতিমধ্যে ইস্যু করা হয়েছে এবং সমস্যাগুলো সমাধানে কাজ চলছে। ট্রেড ইউনিয়ন আইডব্লিউজিবি জানিয়েছে, এমন অনেক চালক আছেন যারা চার মাস আগে আবেদন ও ফি পরিশোধ করেও লাইসেন্স হাতে পাননি। যদিও সাম্প্রতিক আলোচনার পর টিএফএল অন্তত সত্তর জন চালকের লাইসেন্স দ্রুত ইস্যু করেছে, তবুও শত শত চালক এখনো অপেক্ষায়। এই অনিশ্চয়তার কারণে অনেক চালক পেশা ছেড়ে অন্যদিকে চলে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু যাদের একমাত্র আয়ের উৎস এই পেশা, তারা এখন অসহায় পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন। Akramul Hossain, U K Bangla live, যুক্তরাজ্য।